প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, স্ত্রীর তিনটি ভুলের কারণে স্বামীরা ফকির হয়ে যায়, গরিব হয়ে যায়, দারিদ্র হয়ে যায়। সংসারের মধ্যে রহমত থাকে না, বরকত থাকে না, সুখ থাকে না, শান্তি থাকে না। আর যেই ঘরের মধ্যে সুখ শান্তি রহমত বরকত না থাকে, ওই ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি দেখা দেয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বিশেষ করে স্ত্রীরা তিনটি ভুল কখনোই করবেন না। এই তিনটি ভুল করলেন মানে আপনি আপনার নিজের পায়ে কুড়াল মারলেন। কারণ এই তিনটি ভুলের কারণে আপনার স্বামীর হায়াত কমবে, রিজিক কমবে, আপনার সংসারে পরিবারে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। যেই পরিবারে রহমত বরকত না থাকে, ওই পরিবারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে। এই জন্য সাবধান মহিলা মা বোনেরা, এই তিনটি ভুল কখনোই করবেন না। এই তিনটি ভুল করলেন মানে আপনি নিজের স্বামীর পায়ে নিজে কোড়াল মারলেন, আর আপনার স্বামীর পায়ে কোড়াল মারা মানে আপনি নিজের পায়ে কোড়াল মারলেন। বিভিন্ন ধরনের বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন হতে হবে। এই জন্য এই ভুলগুলো কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্ত্রীরা স্বামীর জন্য কেমন। এই প্রসঙ্গেই সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ার যত সম্পদ আছে, যত সম্পদ আছে, সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ সম্পদটা হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে। আপনার ঘরে নেককার স্ত্রী নাই, আপনার ঘরে এই পৃথিবীর দামি সম্পদটাও নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী যেই ঘরের মধ্যে থাকে, ওই ঘরের মধ্যে সুখ থাকে, শান্তি থাকে, রহমত থাকে, বরকত থাকে। ওই ঘরের মধ্যে জান্নাতের একটা সুখ অনুভব হয়। আর বদকার স্ত্রী যেই ঘরের মধ্যে থাকে, ওই ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি লেগে থাকে। অনেক টাকার মালিক হওয়ার পরেও অভাব যেন দূর হয় না, অশান্তি যেন দূর হয় না, পেরেশানি যেন দূর হয় না, যাই ঝামেলা বালা মুসিবত বিভিন্ন দিক থেকে লেগে থাকে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রীর দাম কেমন? নেককার স্ত্রীর দাম সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা বাড়ি গাড়ি সব যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন নেককার স্ত্রীকে যদি এক পাল্লায় রাখা হয়, নেককার স্ত্রী তামাম পৃথিবী থেকে অনেক অনেক বেশি দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথাটা আমার কোনো বাড়ানো কথা নয়, আমার নবী নিজেই বলতেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আমার নবী নিজেই বলতেছে, এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা হলো নেককার স্ত্রী। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী হওয়ার জন্য চারটা গুণ লাগবে। যেই নারীর মধ্যে চারটা গুণ থাকবে অথবা যে নারীর চারটা কাজ করবে, ওই নারী নেককার স্ত্রী হবে। এবং ওই চারটা কাজ যে নারী করবে, এই নারী যেই ঘরে থাকবে ওই ঘরে জান্নাতের সুখ অনুভব হবে। এবং মনে রাখবেন, এই চারটা কাজ যে নারী করবে, ওই নারীকে হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবে, এই মহিলা, জান্নাতের আটটা দরজা তোমার জন্য খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনেরা চারটি কাজ করবেন, আপনি নেককার হবেন। এই নেককার হলেই দুনিয়াতেও আপনি সুখ শান্তি রহমত বরকত পাবেন, আপনার ঘরে জান্নাতের সুখ পাওয়া যাবে। এবং আপনাকেই হাসরের ময়দানে আল্লাহ তামাম পৃথিবীর মানুষের সামনে বলবে, এই মহিলা, জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনেরা চারটা কাজ করবেন। এগুলো আমি বানিয়ে বলছি না, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাহ শাআত। আমাদের পেয়ারা নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মহিলা এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যে মহিলা পড়বে না, নেককার হতে পারবে না। এই জন্য মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন, কারণ নামাজ এমন একটা ইবাদত, এই নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা বলা হয়। নামাজ পড়লে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়, নামাজ পড়লে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয়, নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, নামাজিকে আল্লাহ ভালোবাসে। এই জন্য অবশ্যই নামাজ পড়বেন।
আর নামাজ না পড়লে আল্লাহ নারাজ হয়, আল্লাহ অসন্তুষ্ট হয়। নামাজ না পড়লে আল্লাহর সঙ্গে দেখা হয় না, কথা হয় না, আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়। এই জন্য নামাজ পড়বেন, কারণ এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। এই নামাজ অনেক অনেক দামি। এই জন্য মা বোনেরা নেককার হতে গেলে নামাজ পড়তে হবে, এটা হলো প্রথম কাজ। 5 ওয়াক্ত নামাজ পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখতে হবে। এরপর 3 নাম্বার কাজ হলো ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, সতীত্বের হেফাজত করতে হবে, এটা হলো 3 নাম্বার কাজ। এরপর 4 নাম্বার কাজ হলো ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, গালিগালাজ করা যাবে না, স্বামীর মনে কষ্ট দেওয়া যাবে না। আজকে অনেক মহিলারা দেখা যায় স্বামীর খেদমত করে না, দেখা যায় বাহিরে গেলে মানুষের সঙ্গে খুব সুন্দর মিষ্টি ভাষায় কথা বলে, ভাইয়া কেমন আছেন, আর বাড়িতে স্বামীর সঙ্গে তুই তুকারি এত খারাপ ব্যবহার করে, বলে এই গুলামের পুত গুলাম, তোর কপালে জারোয়ার জুতা দিয়ে পিটাম, এমন ব্যবহার একেবারে মারধর পর্যন্ত করে স্বামী। আবার অনেকে বলে আরে তোর সাথে বিয়া হয়ে কি হয়েছে, একটা রিক্সাওয়ালার সাথে বিয়া হইলেও আমার জীবনটা ভালো হইতো, তোর সাথে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ, জীবনটা জাহান্নাম হয়ে গেছে। এভাবে করে করে অনেক নারীরা তাদের স্বামীদের সঙ্গে খারাপ আচরণ করে কষ্ট দেয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, যে নারীরা কষ্ট দিবে, স্বামীদেরকে কষ্ট দিবে, তাদের ভয়ঙ্কর কঠিন শাস্তি দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে। আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, দেখলেন একদল নারী, তাদের জিহ্বাটা টেনে টেনে বের করা হয়েছে, বের করে তাদের জিহ্বা দ্বারা বেঁধে ঝুলন্ত করে উপর করে ঝুলায় রাখছে, আর জাহান্নামের আগুনগুলো ওই নারীদেরকে দাউ দাউ করে জ্বালাইতেছে, পুড়াইতেছে। আমার নবী ডাকদা বলে, এ জিব্রাইল, এই সমস্ত নারী কারা যাদের জিহ্বাগুলো টেনে টেনে বের করা হয়েছে এবং জিহ্বা দ্বারা তাদেরকে বেঁধে উপর করে ঝুলন্ত করে রাখা হয়েছে, আর জাহান্নামের আগুনগুলো তাদেরকে দাউ দাউ করে জ্বালাইতেছে, পুড়াইতেছে, এই নারীগুলো কারা? তখন জিব্রাইল ডাকদা বললেন, ওগো নবীজি, এরা হলো ওই সমস্ত নারী যারা তাদের জবান দ্বারা স্বামীদেরকে কষ্ট দিত, স্বামীদেরকে গালিগালাজ করত। এই জন্য মা বোনেরা মনে রাখবেন, আপনি যদি স্বামীকে কষ্ট দেন, গালিগালাজ করেন, মারধর করেন, খারাপ আচরণ করেন, আপনার জাহান্নামে একটা শাস্তি হলো আপনার জিহ্বাটা টেনে টেনে বের করা হবে, বের করে ওই জিহ্বা দ্বারা ঝুলন্ত করে উপর করে বেঁধে রাখা হবে, আর জাহান্নামের আগুনে আপনি দাউ দাউ করে জ্বলতে থাকবেন, পুড়তে থাকবেন। এই জন্য স্বামীর সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, ভালো আচরণ করতে হবে। এই জন্যই তো আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আমাদের নবী বলেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা, যখন কোনো স্ত্রী মারা যায় এমত অবস্থায় তার স্বামী যদি তার প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহ ওই নারীকে বলবে দাখালাতিল জান্নাহ, এই মহিলা তুমি জান্নাতে চলে যাও। আর যদি কোনো নারী মারা যায় আর স্বামী যদি আল্লাহকে বলে, আল্লাহ আমার স্ত্রী ভালো ছিল না, আমার স্ত্রী আমাকে গালিগালাজ করত, খারাপ আচরণ করত, আমাকে কষ্ট দিত, এই অভিযোগ যদি করে, তাহলে ওই মহিলাকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিবে। এই জন্য স্ত্রীরা স্বামীর সঙ্গে খারাপ আচরণ করবেন না। দেখেন আরেকটা বিষয় আপনাদেরকে বলে দেই, অনেক সময় এই বয়ানগুলো শুনে মহিলারা ফোন দিয়ে বলে, হুজুর স্বামীর সঙ্গে খারাপ আচরণ করবেন না, কষ্ট দিবেন না, এই বয়ান তো বহুত করেন, কিন্তু স্বামী যে স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করে, কষ্ট দেয়, গালিগালাজ করে, মারধর করে, এ বিষয়ে তো বলেন না। দেখেন ভালো করে মনে রাখবেন, যারা স্বামী আছেন আপনাদেরও মনে রাখতে হবে। আমাদের পেয়ারা নবী বলেন, ও খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম। আমাদের নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম হলো তারা যারা তাদের স্ত্রীদের কাছে উত্তম। যখন কোনো স্বামী মারা যাবে আর যদি স্ত্রী যদি আল্লাহকে বলে, আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল, যৌতুকের টাকার জন্য আমাকে কষ্ট দেই নাই, আমার হকগুলো পালন করেছে, পরকিয়া করে নাই, অন্য নারীর সঙ্গে টাঙ্কি মারে নাই, আমার সঙ্গে ভালো আচরণ করেছে, আমার স্বামীটা বড় ভালো ছিল। আপনার স্ত্রী যদি আপনার ভালোর সার্টিফিকেট দেয়, মনে রাখবেন আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। অনেক স্বামী দেখা যায় এত খারাপ আচরণ করে, দেখা যায় স্ত্রী যখন বাড়িতে, স্বামী যখন বাড়িতে আসে স্ত্রী বয়ে থাকে, হায় হায় শয়তানরা যে কখন বাড়িতে আসবে আর বাড়িটাকে আসমানের উপর তুলে ফেলবে, কিয়ামত শুরু করে ফেলবে। বাড়িতে আইসাই স্বামী মনে করেন এই হইল না, সেই হইল না, এই স্ত্রীর সাথে খারাপ আচরণ শুরু করে। না, আপনি স্বামী আপনার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করতে হবে। এটা আপনার স্ত্রী আপনার থেকে পাও না, আপনি স্ত্রী আপনার স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে। স্বামী স্ত্রী যখন একে অপরের সঙ্গে ভালো আচরণ করবে, ওই সংসারে রহমত আসবে, বরকত আসবে, সুখ আসবে, শান্তি আসবে, জান্নাতের একটা সুখ অনুভব হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য ভালো করে মনে রাখবেন, নারীরা চারটি কাজ করলে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে এবং ওই নারী নেককার স্ত্রী হবে। এই চারটি গুণের মধ্যে এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নাম্বার হলো রমজানের রোজা রাখতে হবে, তিন নাম্বার হলো সতীত্বের হেফাজত করতে হবে, পর্দা করতে হবে। অনেক নারীরা দেখা যায় তারা পর্দা করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দেখেন, নামাজ যেমন ফরজ, পর্দা এর এমনই ফরজ একটা। নামাজের চেয়ে কোনো অংশে পর্দা কম নয়, কিন্তু পর্দা করে না। না, পর্দাও করতে হবে নেককার নারী হতে গেলে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নাম্বার রমজানের রোজা রাখতে হবে, তিন নাম্বার সতীত্বের হেফাজত করতে হবে, পর্দা করতে হবে, চার নাম্বার হলো স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, স্বামীর খেদমত করতে হবে। এই চারটি কাজ যেই মহিলা করবে, এই মহিলাকে আল্লাহ হাসরের ময়দানে বলবে, ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাত শাআত। আল্লাহ বলবে, এ মহিলা, জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, যেই কথা বলতেছিলাম, বিশেষ করে স্ত্রীর তিনটি ভুলের কারণে স্বামীরা গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, দারিদ্র হয়ে যায়, সংসারে সুখ শান্তি থাকে না, অভাব অনটন চলে আসে, অশান্তি চলে আসে। এই তিনটি ভুল আজকে অনেক স্ত্রীরা না জানার কারণে করতেছে। এই জন্য এই বয়ানটা পুরুষেরা যেমন শুনবেন, মহিলাদেরও শুনতে হবে। আপনি স্বামী আপনার স্ত্রীকে জানিয়ে দিবেন এই ভুলগুলো যেন না করে। আপনি বয়ানটা শোনাবেন আপনার স্ত্রীকে, আর স্ত্রীরা এই ভুলগুলা করবেন না। কারণ এই ভুলগুলা যদি করেন, এই তিনটা ভুলের কোনো ভুল যদি আপনি করেন, আপনার স্বামীর হায়াত কমবে, রিজিক কমবে, আপনার স্বামী দ্রুত মারা যাবে, আপনার স্বামী ফকির হয়ে যাবে। আপনার স্বামীর পায়ে যদি আপনি কোরাল মারেন, আপনার পায়েও আপনি কোরাল মেরে দিলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম যে কাজটি করা যাবে না, এটা হলো বিশেষ করে অনেক স্ত্রী আছে গণকের কাছে যায় অথবা কবিরাজের কাছে যায় অথবা কোনো কারো কাছে যায়, গিয়ে বলে এমন একটা তাবিজ কইরা দেন, এমন একটা কুফরি কালাম করে দেন, যাতে করে আমার স্বামী শুধু আমার কথায় উঠে আর বসে, আমি যা বলি তাই যেন হয়, আমার স্বামী যত ইনকাম করে সব যেন শুধু আমারে দেই, আর কাউকে যেন না দেই, আমার স্বামী যেন শুধু আমাকেই দেখতে পারে। এইভাবে করে কুফরি কালাম করে তাবিজ কবজ করে অনেক মহিলারা আছে।
ভালো করে মনে রাখবেন, এইভাবে কুফরি কালাম করা, গণকের কাছে যাওয়া, এগুলো হলো শিরিক আর কুফর। এই শিরিক কুফরের মতো কাজে যখন স্ত্রীরা লিপ্ত হবে, মনে রাখবেন ওই স্ত্রী ওই স্বামীর ক্ষতি করতেছে, নিজেরও ক্ষতি করতেছে। শিরিক কুফুরের কাজে জড়িত হওয়ার কারণে ওই স্ত্রী ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে, যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে। এমন অনেক স্ত্রী আছে তাবিজ কবজ করতে চায়, কবিরাজের কাছে যায়, বলে এমন কিছু তাবিজ কবজ কুফরি কালাম কইরা দেন যাতে আমার স্বামী যা ইনকাম করে সব আমারে দিয়ে, শুধু আমার কথা শুনে, অন্যের কথা যেন না শুনে। এই যে আপনি এই কাজটা করতেছেন, প্রথম কথা হলো আপনি ঈমান হারা হইয়া বেঈমান হইতেছেন। যদি তওবা ছাড়া মারা যান, কাফের হইয়া মারা যাবেন। আর যারা গণককে বিশ্বাস করে তারা শিরিক করলো। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নিসায়ের 16 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ চাইলে যে কোনো গুনাহ মাফ করে দিতে পারি, তবে মনে রাখবা শিরকের গুনাহ আমি আল্লাহ কখনোই মাফ করব না। এমনি ভাবে আল্লাহ আরো বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জুলুম হলো শিরিক করা। এটা হলো সবচেয়ে বড় জুলুম করলেন আল্লাহর প্রতি। এমনি ভাবে শিরিক করলে আপনার যত আমল আছে সব বরবাদ হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনার কোনো আমল আপনাকে জান্নাতে নিতে পারবে না যদি আপনি শিরিক করা অবস্থায় মারা যান। এই জন্য মা বোনেরা সাবধান, এই কুফরি কালাম শিরিকের কাজে লিপ্ত হওয়া যাবে না। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো, অনেক স্ত্রীরা আছে স্বামীর কান বাড়ি করে, যেন তার স্বামী যেন তার মা বাবাকে না দেখতে পারে, শ্বশুর শাশুড়িকে না দেখতে পারে, শ্বশুর শাশুড়ির খেদমত যেন না করে। বলে আরে তোমার মা বাবা এই করে সেই করে, নানান অভিযোগ দিয়ে ছেলের কাছে কালারিং করে ফেলে মা বাবা। আপনি যে মা বাবাকে ছেলের কাছে কালারিং করতেছেন, অনেক স্ত্রী কালারিং করার কারণে অনেক ছেলেরা তারা মা বাবার খেদমত করে না। এমনকি অনেক কুলাঙ্গার সন্তান মা বাবাকে গালিগালাজ করে, লাত্তি মারে, মারধর পর্যন্ত করে, এমনও ঘটনা ঘটে। এখন আপনি স্ত্রী আপনার শ্বশুর শাশুড়িকে এভাবে কষ্ট দিয়ে আপনি মনে করতেছেন আপনি অনেক কিছু হাসিল করতেছেন, কিন্তু আল্লাহর কসম করে বলি, নবীর হাদিস যদি আপনি খেয়াল করেন, আপনি আপনার স্বামীর পায়ে কুড়াল মারলেন, আপনার স্বামীকে আপনি আপনার স্বামীর ক্ষতি আপনি নিজের হাতে ধরে করলেন। কেন? কারণ নবীর হাদিস, সহিহ বুখারীর হাদিস, নবীজি বলেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ফালিয়াসিল রাহিমাহু। আমাদের নবী বলেন, যে নাকি রিজিকের মধ্যে রিজিক বৃদ্ধি করতে চায় এবং হায়াত বৃদ্ধি করতে চায়, ফালিয়াসিল রহিমাহু, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে কাছের আত্মীয় হলো মা বাবা। এই যে আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীর মা বাবার সঙ্গে সম্পর্ক কাটাপ করাইলেন, সম্পর্ক ছিন্ন করাইলেন, আপনার স্বামীর জন্য এই পৃথিবীতে সবচেয়ে বড় রহমত আর সবচেয়ে বড় বরকত ছিল তার মা বাবা। এই যে সে তার মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো, এই জন্য তার হায়াত কমলো, রিজিক কমলো। আর যার হায়াত আর রিজিক কমে যায় সে দ্রুত মারা যায়, গরিব হয়ে যায়। এই জন্য সাবধান, স্বামীর সঙ্গে আপনি বউ হয়ে আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে আপনার স্বামীর সম্পর্ক খারাপ করবেন না। মিথ্যা কথা বলে আনিয়ে বানিয়ে বলে আপনার এই খারাপ করবেন না। আপনি আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, আপনার স্বামীকেও মা বাবার খেদমত করার প্রতি উৎসাহিত করবেন। কারণ আপনার ধনী হওয়ার জন্য, আপনার স্বামীর হায়াত বাড়ার জন্য আপনার স্বামী তার মা বাবার খেদমত করতে হবে। যদি সে মা বাবার খেদমত করে, আল্লাহ তার হায়াত বাড়াবে, রিজিক বৃদ্ধি করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য স্বামীর সঙ্গে খারাপ চিহ্ন করাবেন না। এমনি ভাবে অনেক স্ত্রীরা আছে অপচয় করে, অপচয় করা যাবে না। কারণ মনে রাখবেন, আল্লাহ বলেন ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা অপচয় করিও না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী হলো শয়তানের ভাই। আপনি যদি অপচয় করেন, আপনি মহিলা হলে শয়তানের বোন হবেন। আপনার অপচয়ের কারণে আপনার পরিবার থেকে রহমত বরকত এগুলো উঠে যাবে। আপনার স্বামী অনেক ইনকাম করার পরেও রহমত বরকত থাকবে না, যার কারণে ইনকাম করলেও রহমত বরকত না থাকার কারণে অভাব অনটন চলে আসবে, দারিদ্রতা চলে আসবে। এই জন্য সাবধান, অপচয় করবেন না। অনেক মহিলারা দেখা যায় যে 1500 টাকা 2000 টাকা দা জামাটা কিনলে চলে না, 10,000 টাকা 15,000 টাকা 20,000 টাকা দিয়ে জামা কিনতেছে। বিশেষ করে ঈদ মৌসুম আসলে, ঈদ মৌসুম আসলে এটা বেশি হয়। কিন্তু না, আপনি যদি 1500 2000 1000 টাকা দা জামা কিনে বাকি টাকা গরিব এতিম মিসকিন মসজিদ মাদ্রাসায় কিছু দান করলেন, তাহলে কিন্তু দানের মাধ্যমে আপনার রিজিক বাড়বে, হায়াত বাড়বে, সব কিছুই বাড়বে। না, স্বামীকে বলতেছে না এবার আমাকে এই জামাটা না দিলে হবেই না, দিতেই হবে, 10,000 টাকা দাম, 20,000 টাকা দাম। এমন অনেক অপচয় করে অনেকে। না, এই অপচয়গুলা করবেন না। অপচয় করলে আপনার স্বামীর রিজিক কমবে, হায়াত কমবে, আপনারও রিজিক কমবে, হায়াত কমবে, আপনার সংসার থেকে রহমত বরকত চলে যাবে, অভাব অনটন চলে আসবে।